Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকেও ভোরবেলা সেই পাঁচটায় ঘুম থেকে উঠেছি, কিন্তু উঠলে হবে কি, সেই সকাল থেকে ধুন্ধুমার বৃষ্টি, তারপরে ছটার দিকে একটু কমলো, কিন্তু তারপরেও বৃষ্টিটা যেন হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। দেখুন সারা ঘরে লাইট জ্বলছে, মানে বাইরেটা না পুরো অন্ধকার, একদম অন্ধকার। তো কি করব, এখন ওই সাতটা মতো বাজে। এখন ভাবলাম যে এইবারেতে একটু বাজার না গেলে হবে না। এখন বৃষ্টিটা ওই বলতে গেলে ধরেছে, আবার ধরেনি, ওই দুই এক ফোঁটা দুই এক ফোঁটা করে পড়ছে, পুরো চারিদিকটা না পচিয়ে দিল। বর্ষাকালের তো এখনও দেরি আছে তাই না, কিন্তু তাও সে তো কী অবস্থা। এই যে দেখুন, এই যে ঘরের মধ্যে স্ট্যান্ড শুরু হয়ে গেছে। এটা তো বর্ষাকালের সিন, কিন্তু কি করব, মানে জামা কাপড় তো কিচ্ছু শোকাচ্ছে না, বাধ্য হয়ে স্ট্যান্ড ঘরের মধ্যে খাটাতেই হয়েছে, কিচ্ছু করার নেই। একটা জামা কাপড় শোকাচ্ছে না, বাইরে দেওয়া যাচ্ছে না, তো আর কাছাকাছি তো আর বন্ধ থাকবে না, বর্ষাকাল হলেও জামা কাপড় তো কাচতেই হবে। তো এখন বাধ্য হয়ে এটা করলাম। তো যাই হোক, সকাল সকাল মোটামুটি আজকেও লেবু জল খেয়েছি, মানে ভিনিগার ওয়াটার খেতে ইচ্ছা করলো না। সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব তো, মানে তখন আর ইচ্ছা করলো না ভিনিগার ওয়াটার, এমনিতেই তো আমি ওটা পছন্দ করি না, আর ইচ্ছা করলো না। আর অনেকগুলো লেবু আছে বাড়িতে, ইয়ে শাশুড়ি অনেকগুলো লেবু পাঠিয়েছে ক্যানিং বাড়ি থেকে, তো অনেকগুলো লেবুও জমে গেছে ঘরে। তো ভাবলাম লেবু জল খাই, লেবু জল নয়, লেবুর সঙ্গে একটু মধু দিয়ে, ওইটা খেতেও আমার বেশ ভালো লাগে। তো ওই জন্য এক গ্লাস গরম জল করে লেবু দিয়ে আর মধু দিয়ে খেলাম। খেয়ে আর এই বসেছিলাম এদিক ওদিক। আসলে হাতে আমার অনেকটা সময় ছিল, কিন্তু আমার তো এক্সারসাইজ করতে একদম ভালো লাগে না, আর বিশেষ করে একা একা। আমি যখন লেকে যাই, লেকে গিয়ে কিন্তু সবাই থাকে, সবাই এক্সারসাইজ করে, ওই সময় ওখানে গিয়ে কিন্তু আমি পুরো এক্সারসাইজ করি, একটুও মানে ফাঁকি দিই না। কিন্তু এইখানটায় একা একা ঘরের মধ্যে আমার এক্সারসাইজ করতে একটুও ভালো লাগে না। একটু চেষ্টা করেছিলাম, দুই একটা হাত পা ছোড়াছুড়ি করলাম, তারপরে দূর ইচ্ছা করলো না। তো তারপরে এইসব করতে করতেই সাতটা বেজে গেল। সেই উঠেছি কোন পাঁচটায়, তারপরে এদিক ওদিক করতে করতে পাঁচটা, এই সাতটা, হ্যাঁ সাতটা বেজে গেল। তো ভাবলাম বৃষ্টিটা একটু ধরেছে, তো যাই একটু টুকটাক বাজার করব, একদম টুকটাক। আর করব হচ্ছে ওই মেনলি ফুল আনতে যাব, আজকে বৃহস্পতিবার, মেনলি ফুল আনতে যাব। তো ওই তার সঙ্গে একটু টুকটাক বাজার করব। তাছাড়া খুব যে বাজারে দরকার তা নয়, ফুলের জন্যে যাব, ফুলটা নিয়ে আসতে হবে, আর তার সঙ্গে লাগে হাত টুকটাক জিনিস নিয়ে আসবো। তো চলুন, বেশিক্ষণ কথা বলবো না, কারণ আবার যদি বৃষ্টি নেমে যায় তখন ছাতা ব্যাগ সব কিছু নিয়ে যেতে হবে, আর সব কিছু নিয়ে বাজারে যাওয়া মানে তো একটা যাচ্ছে তাই ব্যাপার। তো চলুন যাওয়া যাক।
নিচে যখন নামলাম তো ভাবলাম কদিন বৃষ্টির জন্য গাছগুলোর কাছে আসতেই পারছিলাম না, তো গাছগুলোকে একটু দেখেও নিই আর আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। বাকি গাছে তো ফুল ফুটছে না, কিন্তু নয়নতারা গাছে কিন্তু একদম ভোরে ফুল ফুটছে। ও এমনিতেই অতিরিক্ত বৃষ্টি হলে জবা গাছে কিন্তু ফুল ফোটে না, আমার গাছেও ফুল ফুটছে না, ওই কোনো দিন একটা কোনো দিন দুটো এরকমভাবেই ফুল ফুটছে, আর ওই নয়নতারাতেই একমাত্র ফুল ফুটছে। আর বেল ফুল গাছগুলোতে অনেক ফুল এসেছিল, কিন্তু বৃষ্টির জন্যে ফুলগুলো সব খসে গেল, খসে গেল, পচেও গেল। আর যে কটা কুড়ি ছিল সেগুলো ওই কোনো মতে একটু ফুটেছে, ফুলগুলো বড়ও হয়নি, ছোট ছোট হয়ে রয়েছে, এই আর কি। রাস্তা পুরো ফাঁকা, দেখুন কি অবস্থা। তো চলে এলাম বাজারে, কয়েকটা সবজি টবজি কিনবো, আর মেনলি ফুল কিনতে হবে আজকে বৃহস্পতিবার, তার জন্য দিলীপদার এখানে চলে এলাম। এখান থেকে আমি প্রত্যেক সপ্তাহে ফুল কিনি, তো আমার প্রয়োজনীয় যা যা লাগবে সব নিয়ে নিলাম। এইবারে চলুন বাড়ির দিকে যাওয়া যাক। বাজার থেকে এসে জামা কাপড় ছেড়ে নিয়েছি। এবারে প্রথমেই একটু গরম জল খাবো। কেন বলুন তো, ওই যে আমি বৃষ্টির মধ্যে বাজারে গেলাম না, খুব হালকা করে টিপটিপ করে বৃষ্টি হচ্ছিল, আর আমিও কুড়েমি করে ছাতাটা খুলিনি, ছাতা আমি নিয়ে গেছিলাম কিন্তু খুলিনি। তো সেই জন্যে ভাবলাম আবার মাথায় বৃষ্টির জল পড়েছে, যদি আবার ঠান্ডা ফান্ডা লাগে, সেই জন্য আর কি গরম জলটা খাবো। যদিও আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি গেছি আর তাড়াতাড়ি তাড়াতাড়িই চলে এসেছি, মানে একটা সবজির দোকানে গিয়ে যা পেয়েছি নিয়ে চলে এসেছি, বেশি একদম এদিক ওদিক ঘুরিনি। বৃষ্টি না থাকলে যেমন বাজারে গিয়ে একটু এদিক ওদিক ঘুরি, মানে আমার ঘুরতে ভালো লাগে আর কি, সমস্ত বাজারে কোথায় কি বসেছে, আমার পছন্দের কিছু কোথাও পেলাম কি না, এই শাক পাতা, লতি, কচু শাক, কচু, এই টাইপের আর কি, মেয়েরা যেগুলো মানে ঘুরে ঘুরে কেনে, তো সেই টাইপের জিনিস যদি থাকলে তো আমি কিনিই কিনি। কিন্তু আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিল হালকা করে, আমি আর এদিক ওদিক তাকাইনি, ইউ গেছি ইউ চলে এসেছি। তবুও একটু সাবধানে থাকা উচিত, তো সেই জন্যেই ভাবলাম একটু গরম জল খাই। আর এমনিতেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো গরম জল খেতে তেমন কোনো অসুবিধে নেই।
যাই হোক, এখন একটু হাঁপিয়ে গেছি বুঝলেন, তার জন্যে ভাবলাম একটু বসে নিই। বসে এবারে কাজগুলো তো সমস্ত পড়ে আছে, কোনটা কিভাবে কাজটা করব সেটা একটুখানি মাথার মধ্যে একটু চিন্তা করে নিই। এই যে খাটময় জামা কাপড়গুলো দেখছেন, এগুলো হালকা হালকা ভিজে ছিল, ঠিক ভিজেও বলবো না, মানে একটু কেমন যেন স্যাঁতস্যাঁতে করছিল। তার জন্য আমি ওই খাটের ওপরে মানে বিছিয়ে বিছিয়ে রেখেছিলাম, তাতে ওই ফ্যানের হাওয়াতে একটু যেন মনে হবে যে একটু শুকনো শুকনো, মানে ওই বৃষ্টির সময় যেটা হয় আর কি, জামা কাপড়গুলো শুকনো হলেও কেমন যেন মনে হয় যে শুকনো না, একটু স্যাঁতস্যাঁতে করে, একটু ভিজে ভিজে করে। এই জামা কাপড়গুলো সবথেকে ভালো হয় যদি একটু ইস্ত্রি টেনে দেওয়া যায়, কিন্তু ইস্ত্রি আর কে টানে, আর কতক্ষণ বা আমি সময় পাবো, সেই জন্য ওই ফ্যানের তলায় দিয়ে রেখেছিলাম মোটামুটি ঘন্টাখানেক। এখন এবারে তুলে এগুলোকে ভাঁজ করে তুলে নেব, কারণ খাটটা পুরো মেস হয়ে রয়েছে। অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো আমি একদম খাটের মধ্যে বিছিয়ে দিয়েছিলাম। যাই হোক, একটু হাওয়া লেগে কিন্তু জামাগুলো বেশ ভালোই হয়েছে। আর ইস্ত্রি করতে পারলে যেটা হতো সেটা তো হতোই, আর মোটামুটি যেইটুকু গুছিয়ে নিই, তারপর আবার খাট টাটগুলো পরিষ্কার করব। এখন পরিষ্কারের পর্ব সকালবেলা যা থাকে সেটাই তো অস্থির। শুধু তো বিছানা নয়, বিছানার সাথে সাথে ঘর বাড়ির চারিদিকটাও তো পরিষ্কার করতে হয়। ওই জন্য ভাবলাম একদিক থেকে পরিষ্কার করা শুরু করি, কারণ এই কাজগুলো কিন্তু প্রত্যেক দিনই আমাদের সকালবেলায় থাকে। এটা ঠিক কেউ বুঝতেও পারবে না যে এই কাজগুলো কখন আমরা করে ফেলছি। এগুলো বাড়ির ছেলেরা কোনো দিন দেখতেও পায় না, আর ওরা ভাবতেও পারে না যে ওরা ঘুম থেকে ওঠার আগে আমরা কত কাজ করে ফেলি। ওরা তো উঠে দেখে সব চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন গোছগাছ করা, ওরা ভাবে বুঝি এরকমই তো ছিল, মানে ওরা পরিষ্কার অবস্থায় দেখে, আবার পরিষ্কার পরের দিনও পরিষ্কার দেখে, কিন্তু মাঝখানে যে ওই বিছানার ওপরে বা সোফার ওপর দিয়ে কত রকমের অত্যাচার হয়ে যায়, তারপর আবার আমরা সেগুলোকে অ্যারেঞ্জ করি, সেগুলো ওরা আসলে বুঝতে পারে না। যাই হোক, খাটটা পরিষ্কার করে এবারে চলে এলাম সোফাতে। সোফা মানে এটা তো আমাদের ডিভান, সোফা ঠিক বলা যাবে না। আর এই যে ডিভানটা, এটা হচ্ছে আমার একটা প্রিয় জায়গা। দুবেলা খাওয়ার পরে, মানে দুপুরবেলায় খাওয়ার পর এক ঘন্টা, আর রাতে খাওয়ার পরে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আমি এই ডিভানটাতে সময় কাটাই। মানে এইখানটায় আরাম করে শুয়ে আমি টিভি দেখি। আর টিভি দেখার সময় আমি একটু আরাম করে দেখতেই পছন্দ করি। আর তার জন্য এই ডিভানটাকে না আমাকে দুবেলা এরকমভাবে গোছাতে হয়। সকালে একবার এই যে গুছিয়ে দিলাম, আবার মানে দুপুরবেলা ওই যে এখানে শোবো, শুয়ে টিভি দেখবো, যাই হোক করবো, মানে যদি ফোনও ঘাঁটি তাও আমি এখানেই বসে করি, সেইগুলো সব করি তো, যার জন্যে এটাকে আমাকে দুবেলাই পরিষ্কার করতে হয়।
রাত্রে শুতে যাওয়ার আগে এই বোতলগুলো সব কিন্তু আমি ভরেছিলাম। আবার সকালবেলাতে সব ঘর থেকে বোতলগুলো নিয়ে এলাম, তাতে এই তিন চারটে বোতল দেখলাম একদম ফাঁকা হয়ে গেছে, তো এই বোতলগুলোকেও ভরে নিলাম। এখনও অষ্টমী এসে পৌঁছায়নি, সুতরাং অষ্টমী আসার আগে যতটা এই ধরনের কাজগুলো করে নিতে পারি ততটাই সুবিধা। এবং আমি সকালের দিকেই এই কাজগুলো করি, কারণ এই কাজগুলো তো আর অষ্টমী করবে না। আর রান্না বান্না একবার শুরু হয়ে গেলে তখন অফিসের তাড়া থাকে, তখন এবারে জল না থাকলে খুব প্রবলেম। সেই জন্য আমি চেষ্টা করি যে অষ্টমী আসার আগে এই ধরনের কাজগুলো করে নেওয়ার। এখন এই যে বোতল তিনটে চারটে খালি হয়েছে, সেই বোতলটা ভরবো, তারপর রান্নার জন্য ওই যে জগটার মধ্যে জল ভরবো, এই ধরনের কাজকর্মগুলো তো থেকেই যায় না। তো যাই হোক, বাজারটাও এখনও বের করা হয়নি, কি রান্না হবে সেটাও দেখতে হবে। ঘরে তো কিছুই তেমন ছিল না, তার মধ্যে আমি টুকটাক নিয়ে এসেছি এবং যা যা নিয়ে এসেছি অল্প অল্পই নিয়ে এসেছি। তো দেখি জল টলগুলো ভরে নিই, তারপর দেখি কি রান্না করব, সেটাও একটা চিন্তা। রোজ সকালে আমাদের এটাই চিন্তা থাকে যে কি রান্না করব। কারণ আমাদের বাড়িতে ছেলেরা তো এইগুলো নিয়ে মাথা ঘামায় না, যেটা রান্না করি ওরা সেটাই খায়। হ্যাঁ, কখনো সখনো হয়তো বলে আজকে ওই মাছটা করো বা আজকে ওইটা করো, কিন্তু বেশিরভাগ সময়ই ওরা এই সব নিয়ে মাথা ঘামায় না। বিশেষ করে আমার হাজব্যান্ড তো একদমই মাথা ঘামায় না যে আমি কি রান্না করছি কি না করছি। আমি যদিও ওদের কথা ভেবেই রান্নাটা করি, ছেলে কি ভালোবাসে হাজব্যান্ড কি ভালোবাসে সেরমভাবেই আমি রান্নাটা করি, যাতে ওদেরকে কোনোদিনও কথা বলতেও হয় না, ওদেরকে কথা বলবার আমি কোনো সুযোগ দিই না। এটা আমি জোর গলায় বলতে পারি যে ওরা কখনো বলতে পারবে না যে আমি এটা কেন নয় ওটা কেন করেছো, এরকম আর কি। আমি চেষ্টা করি ওরা যেগুলো পছন্দ করে সেই ধরনেরই রান্নাবান্না করতে, সুতরাং আমার কোনো অসুবিধা হয় না। কিন্তু তার জন্য আমাকে একটু চিন্তা করতে হয়, ওদের কোনো সমস্যা নেই, আমাকে একটু চিন্তা ভাবনা করে নিতে হয় যে আমি ঠিক কী কী রান্না করব কি না করব।
এই যে ভাঙা ঝিঙেটা দেখছেন, এটা কিন্তু আমি ভাঙিনি। দোকানদার যখন মাপছিল তখন ঝিঙেটা এত বড় দেখে আমি বললাম ঝিঙেটা বুড়ো হবে না তো, বলার সাথে সাথেই মট করে ভেঙে দিল। এমন রাগ হয়ে গেল না আমার, আমি বললাম ঝিঙেটা আপনি ভেঙে ফেললেন, আপনি মুখেই বলতেন যে না ঝিঙেটা কচিই হবে। যাই হোক, যা যা বাজার নিয়ে এসেছি সব ঢেলে দিলাম, এইবারে গুছিয়ে তুলে নেব।
দেখতে দেখতে নটা বেজে গেল আর আমারও কেমন গলাটা শুকিয়ে আসছিল। তো ভাবলাম তাড়াতাড়ি এক কাপ চা করে নিই নিজের জন্য, কারণ রিকি যেহেতু বাড়িতে নেই তাই আমার একার চাই করব, কারণ রিকির জন্য তো ওয়েট করবার প্রয়োজন নেই। আর এখন অষ্টমী যেহেতু এখনও আসেনি তাই একটু শান্তি করে চাটা খেতে পারবো। এরপর অষ্টমী আসলে তখন আরও নানান রকম কাজ বেরিয়ে পড়বে, তো সেই জন্যেই আর কি।
এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেল, মানে সকালের থেকে হচ্ছিলই, কিন্তু এখন আবার জোরে জোরে বৃষ্টি চলে এসেছে। যাই হোক, কলিং বেলের শব্দ শুনে খুব মনটা খুশিতে ভরে উঠল, কারণ আমি একটু টেনশান করছিলাম যে এত বৃষ্টির মধ্যে অষ্টমী আসতে পারবে তো। তা দেখলাম না, অষ্টমী ঠিক ছাতা মাথায় দিয়ে চলে এসেছে। ওই বলল যে বৃষ্টির জন্যে বৌদি একটু দেরি হয়ে গেল। মাঝে প্রায় এক ঘন্টা মতো কেটে গেছে আর আমার বেশ কিছু রান্নাও হয়ে গেছে। এটা হচ্ছে ডাঁটা কাঁঠাল দানা চিংড়ি দিয়ে তরকারি, এটা হচ্ছে রুটি, আর রুটির জন্য এটা হচ্ছে পটল আলু দিয়ে মশলা দিয়ে একদম মাখা মাখা করে খুব সুন্দর করে একটা তরকারি করেছি, একদম কষা কষা করে। আর এখানে একটু মাছের ডিম ভাজা করছি। এই মাছের ডিম ভাজা আমার ছেলে পছন্দ করে আর আমার বর পছন্দ করে, আমি কিন্তু একটুও পছন্দ করি না, ওই জন্যে খুব অল্প পরিমাণে বানিয়েছি, আমার হাজব্যান্ড একাই খাবে। এদিকে এই যে রুটি করেছিলাম, রুটি করলে জানেনই তো জায়গাটা কি বিচ্ছিরিভাবে নোংরা হয়ে যায়। এবারে রুটির জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এবারে লাঞ্চ বক্সটা গুছিয়ে নেব। চলে এলাম দ্বিতীয় দফায় রান্না করতে। আজকে রান্না করছি বোয়াল মাছের ঝাল। চার পিস বোয়াল মাছ ছিল, বেশ মাছটা বড় ছিল, তো সেই মাছটারই আজকে ঝাল রান্না করছি। আর রান্না করতে করতে আমি একটু মাঝে মধ্যে না এনার্জি নিই। কি বলুন তো, আমার হাতে এটা হচ্ছে, অনেকে বলে খুরমা, অনেকে বলে গজা, ওই যে লম্বা লম্বা শক্ত শক্ত, এগুলো খুব মানে খাস্তা হয় আর চিনির শিরাতে ভেজানো আর কি। এই যে গজাগুলো, সাধারণত এই গজাগুলো দোকানে খুব একটা পাওয়া যায় না, এটা পাওয়া যায় ট্রেনে। আমার আমাদেরও কিন্তু ট্রেন থেকেই এনেছে, আমার হাজব্যান্ড গেছিলো বাড়িতে, ও ফেরার সময় ওই ট্রেন থেকেই নিয়ে এসেছে। আর এইটা হচ্ছে মুড়ুক্কু।
এই টাইপের জিনিসগুলো আমার রান্নাঘরে সবসময়ই থাকে। আমি ওই কাজের ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে খাই, মানে বলতে পারেন এই সময় আমি নিজেকেই নিজে একটু প্যাম্পার করি, এই আর কি।
চলবে না। এটা হচ্ছে রান্না করতে করতে একটু এনার্জি, মানে অনেকক্ষণ কাজ করতে করতে হঠাৎ হঠাৎ আমার যখন মনে পড়ে তখন আমি এক আধটা গজা বের করে খাই, এই আর কি। এটা আমার ছেলেও খুব একটা যে পছন্দ করে তা না, খায়, দিলে হাতে ধরে দিলে হয়তো খেলো। আর ওর বাবা তো একটুও খায় না, কিন্তু ওর বাবা দেখলেই কিনে আনে।
মানে আমার জন্যেই মেনলি নিয়ে আসে। তো যাই হোক, মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর দাঁড়ান, রান্নার লুকটা একটু দেখাই। এই যে দেখুন, একদম রসা রসা করে বোয়াল মাছটা রান্না করেছি। আর আজকে বাজার থেকে আমি একটা পেয়ারা নিয়ে এসেছি। পেয়ারাটা দেখে এত ভালো লাগলো, তো পেয়ারাটাকে এখন খাবো না, কিন্তু কেটে নুন, লঙ্কার গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে মেখে রেখে দেবো, দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে খাবো। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।